हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Balaji music Egra Haripur থেকে।
Wow, very dangerous!
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব বালাজি মিউজিকের ব্যান্ডের দাদারা আছে। তো দাদা ভাই ওই স্থান থেকে বার হয়েছিলে কটার সময়?
এই 7টার দিকে বেরিয়েছে।
7টার দিকে বার হয়েছিলে। তাই এখানে এসছো কটার সময়?
এই 5টা বেজে গেছে।
5টা বেজে গেছে, সকাল 5টা, মানে সন্ধ্যে 7টার দিকে বার হয়েছিলে। তোমরা এসছো কোন পথ থেকে? স্থলপথ থেকে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা এই চ্যানেলের সদস্য। তো বন্ধুরা আজ একটা নতুন ইউনিক ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা হতে পারে কিছু মানুষের কাছে এই ভিডিওটা পুরনো, কিন্তু এই ভিডিওটা আবার কিছু মানুষের কাছে নতুন। কারণ বন্ধুরা balajimusic আপনারা শুনেছেন যে ট্যাংরা চর এসেছিল দক্ষিণ 24 পরগনায় দ্বিতীয়বার। তো বন্ধুরা সেই স্থানে কিন্তু পূজার আগের দিনে বাজিয়েছিল 10:30 11টা নাগাদ। অনেক ইউটিউবার ভাইরা ওই স্থান থেকে ফিরে এসেছিল, বক্স বাজায়নি বলে রাত হয়ে গেছিলো, বৃষ্টি হয়েছিল এবং ঝড়ের কারণে বক্সটা বন্ধ ছিল, কিন্তু 10:30 11টা নাগাদ বক্স চলেছিল। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, এই তাণ্ডবটা দেখলে বুঝতে পারবে বীভৎস প্রেসার দ্বিতীয়বার balajimusic দক্ষিণ 24 পরগনায়।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Balaji music Egra Haripur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
balajimusic Egra Haripur থেকে।
DJBM Music Center.
7 mile से।
Sound testing.
कदमों में ढूंढा है इशारों की किस्मत। balajimusic Egra Haripur থেকে।
DJBM Music Center.
7 mile से।
कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यार हाथों बनने के लिए।
balajimusic Egra Haripur থেকে।
तूने अपने को मारा था ना? मैंने कब मारा था तुझे? तू तो अब भी जिंदा है। चीचा कहानी नहीं सुनाने का चीचा। अब अपन के दिमाग में भी दिमाग है।
balajimusic Egra Haripur থেকে।
DJBM Music Center.
7 mile से।
बताया मैं कौन हूँ? मैं कौन हूँ?
DJBM Music Center.
7 mile से। balajimusic Egra Haripur থেকে।
Welcome to the rave.
Sound testing.
सिर्फ खंजर ही नहीं आंखों में पानी चाहिए, सिर्फ खंजर ही नहीं आंखों में पानी चाहिए, मुझे दुश्मन भी खानदानी चाहिए, खानदानी चाहिए।
Balaji music, Balaji music, Egra se, Egra se.
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব বালাজি মিউজিকের ব্যান্ডের দাদারা আছে। তো দাদা ভাই ওই স্থান থেকে বার হয়েছিলে কটার সময়?
এই 7টার দিকে বেরিয়েছে।
7টার দিকে বার হয়েছিলে। তাই এখানে এসছো কটার সময়?
এই 5টা বেজে গেছে।
5টা বেজে গেছে, সকাল 5টা, মানে সন্ধ্যে 7টার দিকে বার হয়েছিলে। তোমরা এসছো কোন পথ থেকে? স্থলপথ থেকে।
হুম।
তো ওখান থেকে লরিতে করে আনা হয়েছিল সেট আপটা, ওই রাস্তা থেকে, মেন রাস্তা থেকে। তো দাদা ভাই যখন তোমাদের এই সাউন্ড ব্যবসা শুরু হয়েছিল কত বছর আগে তবু আনজাত?
15 বছর।
15 বছর আগে। তো প্রথম কী সেট আপ ছিল?
এই প্রথম 2 ব্যাচ 2 মেট।
2 base 2 meet. তো প্রপার তোমাদের লোকেশানটা বলো।
এগরা হরিপুর,
এগরা হরিপুর, মেদিনীপুর, এগরা হরিপুর নাকি পশ্চিম মেদিনীপুর, তাই তো?
পশ্চিম মেদিনীপুর।
তো দাদা ভাইদের মানে এই যে বালাজি সাউন্ডের কম্পিটিশানের মার্কেট কতবার হয়েছে তবু, মানে একটা আঞ্জাতে?
সেই রকম তো বলা যায় না, হয়েছে অনেকবার।
আঞ্জাতে অনেকবার, তবুও একবার কতটা বলা যাক।
সেভাবে তো হিসাব নেই, যতদিন থেকে সেট আপ হয়েছে বড় সেট আপটা অনেক অনেকবার হয়েছে, তাও বল হিসাব নেই।
হ্যাঁ, 100 বারও বেশি কম্পিটিশানে হিসেব মতো, এটা একটা হিসেব, ম্যাক্সিমাম হিসেব, এই মিনিমাম। তো দাদা ভাইদের সাথে এখানে কথা বললাম, ভালো লাগলো। দাদার নাম কি?
দেবশঙ্কর।
দেবশঙ্কর। আর এই দাদার নাম কি?
সুনেন্দু গাড়ি।
সুনেন্দু গার্গ। সব মানে বালাজি মিউজিকের ব্যান্ড। তো বালাজি মিউজিকের ব্যান্ডের দাদারা সব আছে এখানে, অক্লান্ত পরিশ্রম করে সব, আরও সব দাদা ভাইরা ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো দাদা ভাই বললো কিন্তু এই স্থানে ঢুকেছে 5টার সময়, তাই তো? আর সন্ধ্যে 7টার সময় ওখান থেকে বার হয়েছে, মানে অনেকটা জার্নি করে এখান থেকে এসছো। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে, CA20 রয়েছে এদিকে দেখতে পাচ্ছ, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি, ছটি CA20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে, স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে, ওপরে সবগুলি দেখতে পাচ্ছ। এবং বাম দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ATR machine set up রয়েছে। দেখো কাছে গিয়ে একটু দেখাই, গামছা নিয়ে চলে এসেছি। এটিআইয়ের মেশিন সেট রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই স্থানে ATI 50 plus। এই দেখো ATI 50 প্লাসের মেশিন সেট রয়েছে, এখানেও রয়েছে, দেখতে পাচ্ছ। এবং এদিকে দেখো স্পেশাল স্টেবিলাইজার রয়েছে এবং স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ড এই স্থানে রয়েছে। এই সমস্ত মেশিন সেট সহ প্রেসার বোর্ড দিয়ে প্রেসার দেওয়া হবে বালাজি মিউজিককে এই স্থানে। প্রথম যখন তুমি বক্সের মানে ভিডিও শুরু করেছিলে, প্রথম কোন বক্সের ভিডিও করেছিলে?
ফার্স্ট আমি শুরু করেছি, সত্যি কথা youtube এর আমার ফার্স্ট ভিডিও আছে পাওয়ার মিউজিকের, তাও হচ্ছে সেই মিলন বাজার উল্টো রথযাত্রা থেকে।
পাওয়ার মিউজিকের।
তিন বন্ধু, পাড়ার বন্ধু একসাথে স্কুটার নিয়ে গিয়েছিলাম, তিনটে হেলমেট পরে। এই হচ্ছে ব্যাপার। রায়চক থেকে কুকড়াহাটি, কুকড়াহাটি থেকে সোজা একদম কন্টাই, কন্টাই থেকে একদম ডাইরেক্ট পাওয়ার, তারপর বালাজি, এই যে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে বালাজি।
প্রথম ভিডিও মানে ওপার বাংলা থেকে স্টার্টিংটা করেছিলে।
একবার ওপার জেলা থেকে আমি শুরু করেছি,
ও
তারপরে এপারে।
মানে বন্ধুরা বুঝতে পারছো, এপার বাংলার মানুষ হয়ে ওপার বাংলা থেকে শুরু করেছিল, ওপার বাংলায় ভিডিও করতে প্রথম গিয়েছিল মেদিনীপুরে, আর আজ সেই ছেলে এই জায়গায় আছে। কিন্তু এনার জার্নিটা অনেকটা কঠিন শুনলে বন্ধুরা। তো দাদা ভাই, যে বালাজি সাউন্ড এই দক্ষিণ 24 পরগনার বুকে দ্বিতীয়বার এসছে, এখানে কেমন রেজাল্ট হবে আপাতত?
প্রথমত দেখো, balajimusic আমাদের দক্ষিণ 24 পরগনায় প্রথমবার এসেছিলো, ও ডায়মন্ড হারবার বড়বড়িয়া। যদিও সেখানে ফ্রন্ট বেস ফ্রন্ট মিট এনেছিল, পারফরমেন্স খুব ভালো হয়েছে, ঠিক আছে। তখন মেশিন অন্য ছিল আর এখনও মেশিন অন্য এনেছে, ঠিক আছে। তো আশা করি ভালো পারফরমেন্স হওয়ার সম্ভাবনা আছে, কেননা একটা সেটিং আছে ওর, 4টে বেস আর 6টা মিট।